নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা আজ আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ দশটি ইবাদত সম্পর্কে। এই দশ দিনের অন্যতম আমল হল দিনের বেলা রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনের রোজা। হাদিস শরীফে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কেউ যদি এই দশ দিন রোজা রাখে, ঈদের দিন ছাড়া বাকি নয় দিন, তাহলে আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আর কেউ যদি আরাফার দিনের রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার এক বছর আগের এবং পরের গুনাহ মাফ করে দিবেন। হাদিস শরীফে এসেছে আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা, যে কেউ যদি আরাফার দিনের রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার এক বছর আগের গুনাহ ক্ষমা করে দিবেন এবং পরের গুনাহও ক্ষমা করে দিবেন। এক নম্বর ইবাদত হলো দিনের বেলা বিশেষভাবে রোজা রাখা। দুই নম্বর ইবাদত হলো আল্লাহ তাআলা যদি কাউকে সমর্থ দান করেন তাহলে হজ করা এবং উমরা করা। তিন নম্বর গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদত হলো আল্লাহ তাআলা যাদেরকে সমর্থ দান করেছেন তারা আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করা। চার নাম্বার, জিলহজ মাসের চন্দ্র উদিত হওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করা পর্যন্ত আরেকটি ইবাদত হলো যে এ সময়টাতে হাত পায়ের নখ এবং মাথার চুল, শরীরের পশম ইত্যাদি না কাটা। হাদিস শরীফে এসেছে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কেউ যদি এই সময়টাতে জিলহজ মাসের চন্দ্র উদিত হওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত এই সময়টাতে হাত পায়ের নখ এবং মাথার চুল ইত্যাদি না কেটে কোরবানি করার পর, পশু জবাই করার পর এগুলো কাটে, তাহলে আল্লাহ তাআলা তাকে কোরবানি করার সমপরিমাণ সওয়াব দান করবে। পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদত হলো এ দিন সমূহের মধ্যে আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করা, তাওবা করা। ছয় নাম্বার গুরুত্বপূর্ণ ইবাদত হলো বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। সাত নাম্বার গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো, আমল হলো যে এ দিন সমূহে আল্লাহ তাআলার তাকবীর, তাহলিল, তাসবিহ বেশি বেশি পাঠ করা। আট নাম্বার, আমরা এই দিনসমূহের মধ্যে বিশেষভাবে গুনাহ থেকে মুক্ত থাকব, আল্লাহ তাআলার নাফরমানি করব না, সর্বপ্রকার আমলে পঞ্চমুখ থাকব এবং বিশেষভাবে আল্লাহ তাআলার গুনাহ থেকে আমরা বিরত থাকব। নয় নাম্বার গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদত হলো জিলহজ মাসের এই প্রথম দশকে বেশি বেশি নফল ইবাদত করা। দশ নাম্বার, বিশেষভাবে আমরা দশম দিন ইয়াউমে নহরের দিন আমরা ঈদুল আজহার যে সমস্ত সুন্নাহ আছে সেগুলোকে আমরা পালন করব। তাহলে এই দিনসমূহে এক নাম্বার হলো রোজা রাখা এবং যাদের উপরে হজ ফরজ তারা হজ করা এবং হাত পায়ের নখ এবং মাথার চুল ইত্যাদি না কাটা, বেশি বেশি তাকবীর, তাহলিল, তাসবিহ ইত্যাদি পড়া, গুনাহ থেকে মুক্ত থাকা, ঈদের দিনের সুন্নাহসমূহ পালন করা, নফল ইবাদত বেশি বেশি করা। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত আমল করে জিলহজ মাসের এই প্রথম দশকে ইবাদতে পঞ্চমুখ থাকার তৌফিক দান করুন। আমিন।
رددت يا رب العباد وانت.